নমস্কার, আমন্ত্রণ জানাচ্ছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। সকলের সুস্থতা, সুন্দর জীবন এবং আগামী ভবিষ্যৎ সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রেখেই আজকের আলোচনা। তো আজকের আলোচনার যে আলোচ্য বিষয় সেটি 2025 সালের মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে পারে। এই 2025 সালটি ধরে অনেকের অনেক স্বপ্ন রয়েছে। বিগত যে বছরটি চলে গেল সেই বছরটিতে আমরা অনেক ঘাত প্রতিঘাত ভালো মন্দ অনেক কিছু পেয়েছি, কিন্তু এই 2025 সাল আমাদের জন্য কি নিয়ে আসতে চলছে এর উপরেই আলোচনা। সংখ্যাতত্ত্ব বিচার করলে 2025 সালটি 9 সংখ্যা দ্বারা পরিচালিত। এই 9 সংখ্যার প্রভাব এই মিথুন রাশি মিথুন লগ্নের উপরে যথেষ্ট আকারে পড়বে, কারণ এই মিথুন রাশি মিথুন লগ্নের মালিক যে সে হচ্ছে বুধ গ্রহটি, এবং বুধ গ্রহের সাথে এই 9 সংখ্যার মালিক যে মঙ্গল গ্রহের খুব একটি ভালো সম্পর্ক নয়। তথাপি এই যে মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবের কারক গ্রহ হচ্ছে এই মঙ্গল এবং একাদশ ভাবের কারক গ্রহ। তাহলে একাদশ ভাবের কারক গ্রহ এবং ষষ্ঠ ভাবের কারক গ্রহ হিসেবে এই গ্রহটি কিন্তু অনেক অনেক ব্যাপারে যে খুব শুভ প্রভাব ফেলবে সেটি কিন্তু নয়। এখন এই সংখ্যাতত্ত্ব দিয়ে তো আমরা সবকিছু বিচার করতে পারি না। আমাদের বিচার করতে হলে আমাদের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ আমাদের এই প্রতি বছরে যে নতুন নতুন কিছু আসবে বা যাবে এটি ওইভাবে না ভেবে আমরা গ্রহ সঞ্চার, গ্রহ ট্রানজিট, গ্রহ যে একটি রাশি থেকে আরেকটি রাশি, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রতে প্রবেশ করে এবং জন্মের সময়কালীন সময় অনুসারে বর্তমান সময়ের যে পরিপ্রেক্ষিতে এবং আপনার বয়স জন্ম সময় কত ছিল, এখন কত বছর চলছে, এর উপর ভিত্তি করেই কিন্তু মূলত মূল যে পরিবর্তনশীলতাটা আসে সেটি হয়ে থাকে। তো সে সাপেক্ষে আমরা দেখব মিথুন রাশি মিথুন লগ্নের জন্য এই 2025 সালটি কিন্তু ভীষণ ভীষণ সম্ভাবনাময় বছর। এবছরে অনেক পরিবর্তনশীলতা আসবে, অনেক ভালো হবে গত বছরের তুলনায়, কারণ এই মিথুন রাশি বা মিথুন লগ্নের সপ্তম এবং কর্মভাব দশম ভাবের মালিক বৃহস্পতি আপনার রাশি লগ্নে প্রবেশ করতে চলেছে মে মাসের 15 তারিখে। এরপরে আপনার দ্বিতীয় ভাব সেই কর্কট রাশিতে সে চলে যাবে, আবার কর্কট রাশি থেকে ফিরে আপনার রাশি লগ্নে আসবে বছরের শেষ দিকে, অর্থাৎ নভেম্বরের দিকে। এবং আপনার দেখুন ভাগ্যপতি ভাগ্যস্থানে সেই শনি গ্রহটি, সেই গ্রহটি চলে যাবে আপনার কর্মস্থলে সে মার্চ মাসের 30 তারিখে। তাহলে এই যে যে গুরুত্বপূর্ণ দুটি গ্রহ বৃহস্পতি এবং শনি, এই দুটি গ্রহ কিন্তু আপনার সাপোর্টে থাকছে। এছাড়া আর দুটি গ্রহ দীর্ঘ সময় যাবৎ যে ভালো মন্দ ফল দিয়ে থাকে সেটি হচ্ছে, একটি হচ্ছে রাহু এবং আরেকটি হচ্ছে কেতু। তাই এই রাহু কেতু এই দুটি গ্রহ কিন্তু বছরের মে মাসের 19 তারিখে তারা স্থান পরিবর্তন করবে। রাহু চলে যাবে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসবে আপনার থার্ড হাউস সিংহ রাশিতে। এছাড়া আমরা পুরো বছরটি ধরে অন্যান্য গ্রহগুলোকে বিভিন্ন রাশিতে বিভিন্ন সময় আমরা দেখতে পাবো। তো এই যে যে তিনটা চারটা গ্রহের যে মূল ট্রানজিট, এই ট্রানজিটের উপরেই কিন্তু আপনাদের বসে থাকতে হবে যে আসলে আমাদের কি ঘটতে চলেছে।
শুরুতেই শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলবো। বছরের প্রথম যে 5টি মাস, এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু ঝামেলা দেখা দিতে পারে। কারোর পেটে ব্যথা, কারোর হজম নিয়ে কিছু সমস্যা, পায়ের বা গোড়া, পায়ের বা হাঁটুতে কিছু ব্যথা বেদনা প্রাপ্তি এবং মাথার উপরে কিছু সমস্যা, কারোর কারোর কিন্তু ব্রেইনের উপরে দেখা যাচ্ছে একটু ঝামেলা দেখা দিতে পারে, স্মৃতিশক্তিজনিত কিছু সমস্যা দেখা দিতে পারে, নার্ভ সংক্রান্ত কিছু সমস্যা আমরা এই সময় দেখতে পাবো। কারণ মঙ্গল গ্রহটি 21শে জানুয়ারি আপনার রাশি লগ্নের উপরে আসবে, সে এখানে অনেকটা সময় থাকবে, এরপরে সে ধীরে ধীরে একটি গ্রহ থেকে একটি রাশি থেকে আরেকটি রাশিতে কিন্তু চলে যেতে থাকবে। তাহলে এই যে মঙ্গলের যে একটি প্রভাব আপনার রাশি লগ্নের উপরে, এটি কিন্তু খুব যে একটি শুভ ফল ফেলবে সেটি কিন্তু নয়। এছাড়া আমরা আপনাদের ফোর্থ হাউসে আমরা দেখতে পাবো বছরের মে মাস পর্যন্ত, মাঝামাঝি পর্যন্ত কেতু গ্রহটি রয়েছে ফোর্থ হাউসে। শ্বাসকষ্ট, হার্টজনিত কিছু সমস্যা এবং আপনাদের লাংয়ের উপরে কিছু প্রভাব কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। এবং এর পরবর্তী সময় যখন কেতু গ্রহটি তৃতীয়ভাবে আসবে তখন ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা বেদনা এবং হাত পা ভাঙার মতো কিছু দুর্ঘটনাও কিন্তু এই সময় ঘটবার একটি সম্ভাবনা থাকবে। তাহলে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া আমরা আপনাদের ভাগ্যভাব নবম ভাবে আমরা কি দেখতে পাবো, রাহু গ্রহটিকে মে মাসের 19 তারিখ থেকে দেখতে পাবো এবং একই সময় বৃহস্পতিও কিন্তু আপনার রাশি লগ্নের উপর থাকবে। তাহলে আপনার রাশি বা লগ্ন থেকে বৃহস্পতি রাহুকে দৃষ্টি দিচ্ছে এবং রাহু কিন্তু আপনার রাশি লগ্নের উপর দৃষ্টি দেবে। এটির ফলে কিন্তু রাহুটা যতটা খারাপ প্রভাব দেওয়ার প্রবণতা তার ভিতর থাকবে সেটি কিন্তু অনেকটা কমে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আপনার সাবধানতা আপনার শারীরিক সুস্থতার ব্যাপারে অনেকটাই কিন্তু সাহায্য করবে। এছাড়া অনেকের রক্ত সংক্রান্ত দেখা যাচ্ছে, কারো পাইলসের সমস্যা, প্রেশারের সমস্যা, কিডনিজনিত কিছু সমস্যা এবছরে আমরা বিভিন্ন সময় কিন্তু দেখতে পাবো। এগুলো মাসিক রাশিফলগুলো যখন আপনারা দেখবেন তখন প্রতি মাসের সাবধানতা আপনি তখন কিন্তু নিজে জানতে পারবেন। এরপরে যে বিষয়টি অর্থনৈতিক বিষয়, দেখুন গত বছরটি অর্থাৎ 2024 সালটি যে বছর চলে গেল, এই বছরটি কিন্তু ভালো মন্দ অনেক কিছুই আপনারা পেয়েছেন। তো সেই বছরের তুলনায় এবছরের অর্থনৈতিক অবস্থা আপনাদের যথেষ্ট ভালো হবে। এই অর্থনৈতিক অবস্থা অর্থাৎ অর্থের স্থিতি, পাওনা টাকা যদি থাকে আদায় এবং বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় যদি ইনভেস্টমেন্ট থাকে সেগুলো থেকে কিন্তু আপনি প্রচুর প্রচুর সাহায্য পাবেন, বিশেষ করে বছরের মাঝামাঝি পরবর্তী সময় বেশি পাবেন। এটি বছর যে শুরু হতে যাচ্ছে শুরুতেই কিন্তু ভীষণ যে পরিবর্তনশীলতা, ভীষণ যে ভালো সেটি কিন্তু নয়। প্রথমে তো শনি ট্রানজিট করবে মার্চের 29 তারিখে। এই শনি ট্রানজিটে আপনার শনি কর্মভাবে প্রবেশ করবে যখনই কর্মভাবে প্রবেশ করবে তখন আপনার কর্মের প্রতি ভীষণ একটা চেষ্টা, সাহায্য এগুলো কিন্তু আপনি পেয়ে থাকবেন এবং এর ফলে আপনার কিন্তু অর্থের স্থিতি আসবে। এছাড়া ব্যবসা বাণিজ্যের সাথেও যারা যুক্ত তারাও কিন্তু যথেষ্ট সাহায্য পেয়ে থাকবেন বিভিন্ন ক্ষেত্র থেকে। এরপরে যে বিষয়টি আসবো, আত্মীয় পরিজনের সাথে যে আপনাদের সম্পর্ক, সুসম্পর্ক, দুঃসম্পর্ক এগুলো যে সৃষ্টি হচ্ছিল, ঝামেলা ছিল, সেগুলো কিন্তু বছরের মাঝামাঝি সময় কেটে যাবে। তবে উল্লেখযোগ্য বিষয়, আপনাদের সহোদর ভাই বোনের সাথে কিন্তু সম্পর্কের অবনতি থাকবে এবং বন্ধুদের সাথেও আপনি একটু বুঝে শুনে চলবেন। সহোদর ভাই বোনের সাথে কিন্তু আপনার আশানুরূপ যে ভালো একটি সম্পর্ক সেটি কিন্তু নাও থাকতে পারে, কারণ আপনার থার্ড হাউসে কেতু আসলে ভাই ভাই একটু দ্বন্দ্ব, একটু মন কালাকালি এবং এক ভাইয়ের থেকে আরেক ভাইয়ের যে কিছু প্রাপ্তি থাকে অনেক সময়, যে আমি ভাই এটা দেবে, ওটা দেবে, ওটা করে দেবে, এই ধরনের প্রাপ্তিতে কিছু বাধা সৃষ্টি হতে পারে এবং আপনার ভাই বা ভাইয়ের স্ত্রী অথবা বোন বা বোনের স্ত্রী, আপনার সহোদর যারা রয়েছে এদের শারীরিক সুস্থতা অসুস্থতার ব্যাপারেও একটু সাবধানতা অবলম্বন করতে বলবেন এবং কারোর কারোর কিন্তু পারিবারিক অশান্তিও এবছরে সৃষ্টি হতে পারে, বিশেষ করে আপনাদের সহোদর ভাই বোনের। এটি ঘটবে কিন্তু বছরের মাঝামাঝি মে মাসের পরবর্তী সময় কিন্তু এটির প্রভাব বেশি বৃদ্ধি পেতে পারে। পড়াশোনা সংক্রান্ত ব্যাপারে যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পড়াশোনা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এইগুলো নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, বিদেশে পড়তে যেতে, বিদেশ থেকে আসতে, বিদেশি বিভিন্ন সাহায্য সহানুভূতি, উচ্চশিক্ষা, পিএইচডি, এমফিল, এই যে ডিগ্রিগুলো সংক্রান্ত ব্যাপারে যাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি বলবো তাদের মে মাসের পরে যথেষ্ট ভালো যাবে এবং প্রাথমিক পড়াশোনায় কিন্তু কিছুটা ডিস্টার্ব সৃষ্টি হতে পারে, সেটি কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। বৃহস্পতি যখনই আপনার লগ্নে আসবে আপনার ভিতরে একটি স্থিতিশীলতা দেবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং বিভিন্ন সময় যে আপনি রেজাল্টগুলো করেছেন সেই তুলনায় কিন্তু এই বছরটি আপনাদের জন্য শেষ দিকটা যথেষ্ট শুভ এবং ভালো ফলাফল পাবেন। তবে আপনাদের ভিতর রাগ, জেদ, অন্যের উপর রিয়াক্ট করা, অন্যকে পরিচালিত করা, অন্যের উপরে আপনার প্রভাব বিস্তার করা, এই মানসিকতাটা কিন্তু বছরের দ্বিতীয় অর্ধে মে মাসের পরবর্তী সময় আপনাদের জন্য ঘটতে পারে। কারণ বৃহস্পতি যখনই আপনার লগ্ন বা রাশিতে একটি বায়ু রাশিতে আসবে তখন কিন্তু বৃহস্পতি কিন্তু নিজের উপরে একটি বৃহস্পতি কিন্তু নিজের যে প্রভাব, নিজের যে চরিত্রটা সেটি কিন্তু সে দেখাতে পারে। এবং এই মিথুন রাশি কিন্তু বৃহস্পতির জন্য যে একটি খুব ভালো রাশি সেটি কিন্তু নয়, এটি কিন্তু তার বন্ধু ভাবের ভাবকারক গ্রহ নয়, মানে ভাবকারক রাশি নয়। এই জন্য আপনাদের কিন্তু রাগ জেদ এটিও কিন্তু কন্ট্রোল করতে হবে। পড়াশোনার ব্যাপারে বলছিলাম, পড়াশোনার ব্যাপারে ভালো মন্দ দুটি রয়েছে। প্রথমত আমরা চতুর্থভাবে দেখব, প্রথম যে 5টি মাস সেখানে কেতু থাকবে, এখানে কিছু পড়াশোনা মনে না থাকা বা ভুলে যাওয়া বা সাবজেক্ট চয়েস করা বা অন্যান্য জায়গা থেকে সাহায্য পাওয়ার ব্যাপারে কিছুটা সমস্যা। কিন্তু বৃহস্পতি যখন আসবে মে মাসের পরে, তখন দেখা যাচ্ছে এই ব্যাপারটি কিন্তু আপনাদের রিকভারি হয়ে যাবে, অর্থাৎ পড়াশোনার জায়গাটি ভালো হয়ে উঠবে। এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে মা এবং বাবার শরীর স্বাস্থ্য। মা এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে কিন্তু টেনশন থাকবে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্য বছরের প্রথম যে দিনগুলো রয়েছে সেই সময় মে মাস পর্যন্ত কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের উপরে চাপ থাকবে। ভুল চিকিৎসা হওয়া বা বিভিন্ন ধরনের অপারেশন, ইন্টারনাল কোনো ইনফেকশন, এগুলো কিন্তু ঘটতে পারে। অপরদিকে পিতার শরীর স্বাস্থ্যের দিকেও ভীষণ ভীষণ খেয়াল করবেন, কারণ পিতার ঘরে চলে আসবে মে মাসে রাহু, এর আগে আমরা মার্চ মাস পর্যন্ত সেখানে শনিকে দেখব। তাহলে নবম এবং দশম পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু ব্যথা বেদনা, আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা, অস্ত্রোপচার এবং বিভিন্ন হটকারিতায় কিন্তু আপনার পিতা পড়ে যেতে পারে, কোনো খারাপ চক্রের সাথে পড়ে যেতে পারে। দেখা যাচ্ছে কোনো ছিনতাইকারী বা কোনো ধরনের অপসংস্কৃতিজনক কোনো কিছুর সাথে কিন্তু পিতা অনায়াসে জড়িয়ে যেতে পারে, যদি আপনার পিতার বয়স মোটামুটি থাকে। আর এর বাইরে যে বিষয়টি, আপনার ধরেন একটি সন্তান জন্মগ্রহণ করেছে, সে মিথুন রাশি মিথুন লগ্নের, কিন্তু আপনি হয়তো অন্য রাশি লগ্নের, সেক্ষেত্রে আপনার বয়স 30 হতে পারে, 35, 40 হতে পারে। আপনার সন্তানটি যদি মিথুন রাশি মিথুন লগ্নের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনিও সেই যে পিতা মাতার জায়গাগুলো নিয়ে যে কথা বললাম, এই ঝামেলাটাই কিন্তু পড়তে পারেন। তবে অনেক বাচ্চা যারা মিথুন রাশি মিথুন লগ্নে নিয়ে জন্মগ্রহণ করেছেন এবং সেই বাচ্চাটি যদি বয়স মানে পিতার প্রথম সন্তান হয়ে থাকেন, তাহলে কিন্তু বাবা মায়ের ভিতরেও একটি দূরত্ব সৃষ্টি, অনেক বাবা মায়ের কিন্তু সেপারেশনজনক কোনো ব্যাপারও কিন্তু এই বছরটিতে শেষ দিকে ঘটবার সম্ভাবনা থাকবে। তাই পিতামাতা যারা রয়েছেন মিথুন রাশি মিথুন লগ্ন জাত সন্তানের, তাদেরকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর যে বিষয়টি থাকবে বাস্তু সংক্রান্ত, আপনার ঘর বাড়ি ক্রয় বিক্রয় সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে, আমি বলবো বছরের শেষ দিক অর্থাৎ <clears throat> মে মাসের পরবর্তী সময় আপনি নতুন জায়গা কেনা, নতুন বাড়ি করা, নতুন কোনো স্থাবর সম্পদ করা, এই ব্যাপারগুলোর দিকে যদি আপনি নজর দেন তাহলে ভালো হবে। যত সময় রাহু কেতুর সম্পর্কটি আপনার ফোর্থ হাউসের সাথে আসে তত সময় আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করুন। যখন শনি চলে যাবে দশম ভাবে, তখন কিন্তু শনি আপনার ফোর্থ হাউসের দৃষ্টি দেবে। আমি মনে করি শনি কিন্তু বাড়ি ঘর মেরামত, পুরনো জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া, কনস্ট্রাকশন এগুলোর সাথে কানেক্টেড। অতএব এই সময় শনি অতটা ডিস্টার্ব আপনাকে করবে না, কারণ শনি প্রথম ডিগ্রি দিয়ে শুরু করবে। শনি যখন বছরের শেষ হবে তখন কিন্তু মোটামুটি যে খুব ডিগ্রি চেঞ্জ হয়ে চলে যাবে বা সেটি কিন্তু নয়। অতএব আপনার এবছরের শেষ দিকটি বাড়ি তৈরি করা, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু মে মাসের পরবর্তীতে যদি আপনি করেন সেক্ষেত্রে হয়তো আপনার জন্য ভালো হবে। এর আগে যদি করেন দেখা যাচ্ছে বিভিন্ন সময় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এই সমস্ত বিষয় কিন্তু ঘটতে পারে।
এরপরে বন্ধুভাগ্য, আগেই বলেছি বন্ধু বান্ধবদের সাথে একটু সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবেন, বিশেষ করে বছরের শেষ দিকটি আপনার জন্য বন্ধুভাগ্য ভালো। মে মাসের পরে, মে মাসের আগে কিন্তু বন্ধুভাগ্য ততটা ভালো থাকবে না। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের প্রেম সংক্রান্ত ব্যাপারে। আমরা প্রেমের ব্যাপারে এবছর কিন্তু যথেষ্ট ইতিবাচক কিছু বিষয় আমরা দেখতে পাবো। প্রথম পর্যায়ে আমরা প্রেম নিয়ে আপনাদের খুব একটি গতানুগতিক গতি দেখলেও বৃহস্পতি আপনার লগ্নে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাদের সম্পর্ক, প্রেম, প্রণয় এই ব্যাপারগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাহলে অ্যাক্টিভ যখনই হবে, অ্যাক্টিভ হলে কি হবে, বৃহস্পতি আপনাদেরকে সম্পর্ক তৈরি করাবে। আপনার থেকে কোয়ালিটিফুল, আপনার থেকে শিক্ষিত, পদমর্যাদাশীল এবং চাকরিজীবী, বিভিন্ন জায়গায় সুন্দর, এই ধরনের কিছু সম্পর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। এবং এই সম্পর্কগুলো কিন্তু ইলিগালও হতে পারে, যেটি সমাজ পারমিট করে না এমন সম্পর্ক হতে পারে। তার কারণ হচ্ছে ওই নবমে কিন্তু যেমন রাহু প্রবেশ করবে, তাহলে নবমে যখন রাহু প্রবেশ করবে সেই রাহুও কিন্তু আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দেবে। তাহলে কি ঘটনাটি ঘটলো, রাহু এবং বৃহস্পতি এরা কিন্তু একে অপরকে দেখবে এবং আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং নবমে যেহেতু বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, আবার রাহুও কিন্তু ওখান থেকে আপনার সেই পঞ্চম এবং আপনার লগ্নকে দেখছে, এছাড়াও আপনার অন্যান্য থার্ড হাউসকে দেখছে, আপনার দশম ভাবকে দেখছে, এইগুলোও কিন্তু রাহু দেখবে। তাহলে একই সাথে যেহেতু প্রেমের ঘরে রাহুর দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে, এখানে কিছু ছলনা সৃষ্টি হতে পারে, আপনি কিছু প্রতারণার পাল্লায় পড়তে পারেন এবং আপনার প্রেমিকাটি বা প্রেমিকটি কিন্তু অসুস্থ হঠাৎ করে হতে পারে। এই সমস্ত ব্যাপারগুলোর দিকে মাথায় রাখবেন এবং এই প্রেম থেকে বিবাহতে চলে যেতে পারে। আপনার সপ্তমপতিকে, সেই সপ্তমপতি কিন্তু বৃহস্পতি, সেই ধনুরাশির মালিক। তাহলে সেই সপ্তম ভাব আপনার স্ত্রী ভাব, বিবাহের ভাব, সেই স্ত্রীকারক গ্রহ আপনার লগ্নে এবং পঞ্চমে দৃষ্টি দিচ্ছে প্রেমের ঘরে। তাহলে প্রেমের ঘরে যদি দৃষ্টি দিয়ে থাকে তাহলে এই প্রেমের কারণে কিন্তু রাহু আপনাদেরকে, রাহু হচ্ছে বিবাহের ঘটক আর বৃহস্পতি বিবাহের কারক। তাহলে এই দুইটি গ্রহের দ্বারা যাদের বিবাহ হচ্ছিল না দীর্ঘদিন যাবৎ তাদের বিয়ে হয়ে যাবে, যাদের প্রেম চলছে তাদের কিন্তু প্রেম হতে পারে, এটি প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হওয়ার সম্ভাবনাও থাকবে যাদের যাদের প্রথম ডিভোর্স হয়ে গিয়েছিল। তাহলে এবছর কিন্তু বিবাহের জন্য আপনার জন্য মে মাসের পরে কিন্তু যথেষ্ট ভালো এবং এই বিবাহগুলো অনেক সময় ভুল জায়গায়ও চলে যেতে পারে, এই ব্যাপারটিও মাথায় রাখতে হবে। বিবাহ বা বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি তাহলে বিবাহিত জীবন মোটামুটি মে মাসের পরে কিছুটা স্থিতিশীলতা আসবে, তবে স্বামী স্ত্রীতে কিছু ভুল বোঝাবুঝি, কিছু জেদ হবে এবং আপনার স্ত্রী, আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নের হয়ে থাকেন আপনার স্ত্রী আপনার উপর প্রভাব খাটাবে, আবার যদি আপনি একজন স্ত্রী হয়ে থাকেন আপনার স্বামী কিন্তু আপনার উপরে বেশি প্রভাব খাটাবে। এর অর্থ হচ্ছে সপ্তম পতি যখন লগ্নে থাকবে এরকম ঘটনা ঘটবে। তবে আর একটি বিষয় থাকবে, এই সপ্তমপতি যেমন বৃহস্পতি, আবার দশমপতিও কিন্তু বৃহস্পতি, সেক্ষেত্রে বিবাহ হবে এবং বিবাহ দ্বারা আপনি অর্থ লাভ করবেন, সম্পদ লাভ করবেন। সেটি কিভাবে? আপনার স্ত্রী এতদিনে চাকরি হচ্ছিল না বা আপনার স্বামীর চাকরি হচ্ছিল না, তার কিন্তু চাকরি হতে পারে এবং সে কোনো ইনকাম সোর্সের সাথে যুক্ত হতে পারে। কোনো কোনো পরিবার কিন্তু বিবাহ হবে, বিয়ের পরে বিবাহ সূত্রে আপনাকে কিন্তু বিদেশ পাঠিয়ে দিতে পারে, সেখান থেকে ইনকাম করার জন্য, অথবা বিদেশ নিয়ে যেতে পারে, এমন ব্যাপার ঘটতে পারে। কারণ সপ্তমপতি দশমপতি লগ্নে, তো বিবাহ হবে সপ্তম এবং দশমপতিও সে, এবং বিয়েটা দেবে আপনাকে কোনো না কোনো সুযোগ দেওয়ার জন্য, কারুর কারোর জন্য এমন বিষয়ও ঘটতে পারে। এই সমস্ত কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে কিছু পরিবর্তনশীলতা আসতে পারে এবং এই ব্যাপারগুলো আপনার জন্ম Horoscop এর সাথে অনেকটা কিন্তু কানেক্টেড। আপনার জন্মকালীন সময় যদি দেখা যাচ্ছে আপনার স্ত্রী কারক গ্রহ আপনার সপ্তমপতি ছিল আপনার দ্বিতীয় ভাবে বা অষ্টম ভাবে বা দশম ভাবে, তাহলে দেখা যাচ্ছে আপনি বিয়ের পরবর্তী সময় অটোমেটিকলি এই সুযোগ সুবিধাটি পাবেন। এই জন্য আপনাদের প্রত্যেকটি ব্যাপারে যাদের যে সমস্ত ব্যাপার নিয়ে আমি কথা বলছি তাদেরকে আমি বলবো আপনার ব্যক্তিগত পুষ্টিটি একবার আমাকে দেখিয়ে নিন। আপনি পৃথিবীর বিশ্বের যে কোনো জায়গায় থাকুন না কেন, দেখেন স্ক্রিনে দেওয়া আমার কয়েকটা নম্বর বারবার আসবে, এই স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন বা সরাসরি দেখা করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই ব্যাপারগুলো জানতে পারবেন। বাংলাদেশে তো সবাই আমার সাথে মোটামুটি দেখা করে এবং ভারতেও আমি যাই মাসে প্রতি মাসে প্রায়। আপনারা ভারতেও যারা আমার অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। আমি যখন যাই আপনারা যে রাষ্ট্রেই থাকুন না কেন আমি চেষ্টা করব আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। যাই হোক, বিবাহ নিয়ে আপনাদের অনেক শুভ ব্যাপার এবছরের মে মাসের পরে দেখা যাচ্ছে, আশা করি আপনারা উপকৃত হবেন। শত্রুর জায়গাটি কিন্তু আপনাদেরকে একটু শক্ত টাইপের হবে, কারণ আপনার ষষ্ঠ এবং একাদশ এই দুটি ভাবের মালিক মঙ্গল এবং বছরটি সংখ্যাতত্ত্বে 9-এর সংখ্যা দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু এবং এই মঙ্গল বেসিক্যালি এই মিথুন রাশির মালিক বুধের সাথে কিন্তু ভালো সম্পর্ক নয়, সেক্ষেত্রে আপনাদের শত্রু প্রকোপতা বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের শত্রুতা আসবে এবং ইন্টারনাল গোপন শত্রু এবং কেউ কেউ আপনাকে মামলা মকদ্দমা আইন জটিলতায় ফেলে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। এটি কিন্তু আপনার জন্য সবচেয়ে বড় সতর্কবাণী। এবং দুরারোগ্য কিছু রোগ ব্যাধি, পেটের পীড়া, হজম নিয়ে কিছু সমস্যা, এই ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। খাবারের প্রতি এবছর আপনার আগ্রহ বেশি বাড়বে, তাই খাবারের নিয়ন্ত্রণ রাখতে হবে। মে মাসের পরে অনেকের কিন্তু স্বাস্থ্য বৃদ্ধি হবে, দেখা যাচ্ছে ধীরে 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 আপনি হালকা ছিলেন, পাতলা ছিলেন, দেখা যাচ্ছে আপনার শরীরের স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে, কারণ বৃহস্পতি বৃহৎ সেই গ্রহটি যখন আপনার রাশি লগ্নে প্রবেশ করবে আপনার স্বাস্থ্যটি বাড়িয়ে দেবে। এবং মিথুন লগ্নে বা মিথুন রাশিতে বৃহস্পতি এসে সে কিন্তু স্লো গতিতে থাকবে না, মে মাসে আসার পরে সে কিন্তু নভেম্বরে চলে যাবে আপনার দ্বিতীয় ভাব, সেই অর্থের ভাব, সেই কর্কট রাশিতে। তাহলে এই যে গতিতে চলবে, এই গতিতে কিন্তু সে স্থিরভাবে বড় রকমের যে ফলাফলগুলো দেবে সেটিতে কিন্তু বাধার সৃষ্টি হবে। যখন সে বক্রি হয়ে আবার মিথুনে প্রবেশ করবে নভেম্বরে বা ডিসেম্বরের শেষ দিকে, ডিসেম্বরের প্রথম দিকে, তখন কিন্তু এই স্থিতি ফলগুলো আপনি বেশি পেতে থাকবেন। এই ব্যাপারটি আপনাদেরকে মাথায় রাখতে হবে। এরপরে যে বিষয়টি আসবে, আধ্যাত্মিক জগৎ নিয়ে আপনারা যারা নিজেকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, তন্ত্র শিখতে চাচ্ছেন, জ্যোতিষ শিখতে চাচ্ছেন, মেডিটেশন, রেকি বা অন্যান্য হিলিং, এদের জন্য কিন্তু এবছরটি যথেষ্ট ভালো যাবে এবং আপনি এই সুযোগ সুবিধাটি পাবেন যেটি আপনার জন্য অন্যান্য বছরের তুলনায় বেশি এবং আপনি গুরু খুঁজে পাবেন। এই দিকে আপনাকে মাথায় রাখতে হবে। এরপর যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এই ব্যাপারটি আপনাদের জন্য এবছর ভীষণ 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 ভালো। আপনার নবম এবং নবমপতি দশমে থাকছে এবং দশমপতি লগ্নে থাকছে, সপ্তমপতি বৃহস্পতি সে থাকছে আপনার লগ্নের উপরেই। আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক যে জায়গাগুলোতে আপনাকে সম্মানের জায়গা রয়েছে সেখানে আপনি নিজেকে স্থান করে নিতে পারবেন এবং বিভিন্ন ধরনের বড় বড় দায়িত্ব এবছরটিতে আপনার আসবে। বিশেষ করে এটি মার্চ মাস থেকেই শুরু হবে, পুরো বছরটি যাবৎ আপনার এই সুযোগ সুবিধা থাকবে। রাজনৈতিক ফিল্ড, রাজনীতি, অনেকেই বসে রয়েছেন রাজনৈতিক কথা কখন বলবো? আমি বলবো রাজনীতি, রাজনৈতিক পদ, পজিশন, রাজনীতি থেকে অর্থ ইনকাম, সম্মান, এইগুলো ভীষণ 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 ভালো আপনাদের এবছর। আপনারা কেউ কেউ বিভিন্ন জায়গায় স্থান পেয়ে যাবেন। অনেকে যারা লেখালেখি করেন রাজনীতি নিয়ে, তাদের লেখালেখির হাতটিও খুলে যাবে। মোটামুটি রাজনৈতিক জগৎটা আপনার অনেকটাই অনুকূলে থাকবে যদি আপনি শুধু নিজেকে কন্ট্রোল করতে পারেন। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনার গোপন রহস্য ফাঁস। সে আপনি রাজনীতি করেন বা স্কুল টিচিং প্রফেশনে থাকেন বা অন্যান্য যে কোনো জায়গাতেই থাকেন না কেন, আপনার গোপন কিছু বিষয়, সেটি হতে পারে প্রেম সংক্রান্ত, সেটি হতে পারে রিলেশন সংক্রান্ত, সেটি হতে পারে আপনার কর্মস্থলে আপনি কোনো অসৎ উপায় অবলম্বন করছেন অথবা মানুষের সাথে কিছু প্রতারণা করেছেন আগে বা এখনও কন্টিনিউ চলছে, এমন কিছু যদি কেউ করে থাকেন সেটি কিন্তু প্রকাশ্যে চলে আসবে। আপনি সাবধান হন। নবমে যখনই রাহু প্রবেশ, আপনার গোপন জিনিস রহস্য কিন্তু বেরিয়ে আসবে। তাহলে এই ব্যাপারটি যদি আপনি মাথায় রাখেন সেক্ষেত্রে আশা করি আপনার গোপন রহস্য বেরোবে না, আপনার মান সম্মান থাকবে। তা না হলে মান সম্মান যাবে, অর্থ যাবে এবং আপনি আইনি জটিলতাও জড়িয়ে যেতে পারেন। রাহু কিন্তু এই ব্যাপারটি ঘটাতে পারে। যাই হোক, রাজনৈতিক ব্যাপারে আপনাদের যথেষ্ট ভালো, এটি বললাম। এই মুহূর্তে যে বিষয়টি সেটি হচ্ছে কর্ম, চাকুরি, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে আপনার কর্মযোগ, যেগুলো আপনাদের জন্য মিথুন রাশি মিথুন লগ্নের এবছর ভীষণ ভীষণ ভালো। দশমভাবে যখনই শনি গ্রহটি মার্চের 29 তারিখে প্রবেশ করবে তখন থেকে কিন্তু আপনাদের কর্মের প্রতি আপনাদের নবমপতি সেই শনি গ্রহটি সে যখনই দশমভাবে সেই মীন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু কর্মের প্রতি আপনার একটি সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং পরিশ্রম করার মানসিকতা সৃষ্টি হবে। আপনি আগে যে পরিশ্রম করতেন তার থেকে বেশি পরিশ্রম করবেন। বিভিন্ন কনস্ট্রাকশন রিলেটেড যেসব লাইনে যারা চাকরি করেন তাদের জন্য ভালো হবে। পুলিশি চাকরি যারা করে থাকেন তাদের জন্য, পুলিশি বা প্রশাসন ডিপার্টমেন্টে যারা, এবং বিভিন্ন সময় আপনারা যারা ডাক্তারি পেশা বা টিচিং প্রফেশন বা কনসালটেন্সি যে কোনো প্রফেশনের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য হবে। এবং দশমে শনি উত্তম একজন শিক্ষক, একজন পথ প্রদর্শক হিসেবে আপনি কিন্তু নিজেকে দাঁড় করাতে পারবেন এবং অনেক সুনাম কিন্তু আপনার এই বছরটিতে আসবে। এবং বৃহস্পতি আসার সাথে সাথে যাদের প্রমোশন হচ্ছিল না প্রমোশন হবে, যাদের ট্রান্সফার চাচ্ছিলেন তাদের ট্রান্সফার হবে। তবে একটি কথা, দশা অন্তর্দশা যদি আপনার খারাপ থাকে এবং এখন যদি সেই দশা অন্তর্দশাটি খারাপ পজিশনে থাকে, তাহলে কিন্তু দশমে শনি আপনাকে কর্মচ্যুত করতে পারে এবং এমন জায়গায় আপনাকে ট্রান্সফার দেবে যেটা আপনি আশাই করেননি, পরিবার থেকে বিচ্ছিন্ন এমন একটা জায়গায় পাঠিয়ে দেবে যে পরিবারের সাথে আপনি মাসে হয়তো একবার দেখা করতে পারছেন না বা 6 মাসে একবার দেখা করতে পারছেন, অথবা ট্রেনিংয়ের জন্য আপনাকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে, এমন কিছু ব্যাপার কিন্তু ঘটবে। অর্থাৎ পরিবার থেকে দূরে আপনাকে পাঠানোর একটি সম্ভাবনা এবছর থাকবে। পরিবার থেকে সে চাকরিজনিত কারণে হোক, কোনো ঝামেলা সংক্রান্ত কারণে হোক, আইন সংক্রান্ত কারণে হোক, বিভিন্ন প্রবলেম সংক্রান্ত কারণে হোক, নিজের পড়াশোনা সংক্রান্ত কারণে হোক, এবছর কিন্তু আপনাদেরকে বাড়ি থেকে দূরে থাকবেন অনেকটাই। প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা কর্মক্ষেত্রের মানুষের জন্য কিন্তু এই ভয় ভীতিটা কিছুটা থাকবে, কারণ চতুর্থ থাকবে শনির দৃষ্টি এবং সেই দশমে যখন শনি থাকবে আপনাকে বাড়ি থেকে, ঘর থেকে, পরিবার থেকে একটু দূরে রাখার চেষ্টা করাবে। তাই আমি বলবো পরিবারের সাথে এমনিতেও আপনি সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সহপাঠী, সহোদর, সহকারী যারা রয়েছে, আপনার বস যে রয়েছে, একটু ভালো ব্যবহার করুন, অন্য সময়ের তুলনায় নিজেকে একটু সংযত করুন, সেক্ষেত্রে আপনার এই ব্যাপারটি থেকে হয়তো আপনি রেহাই পেতে পারেন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আপনার স্থিতি, অর্থনৈতিক স্থিতি। এবছর কিন্তু আপনার অর্থনৈতিক স্থিতি যথেষ্ট আকারে বাড়বে, ব্যয় যদিও কিছুটা বাড়বে কেনাকাটা সংক্রান্ত বা চিকিৎসা জনিত কারণে, তারপরও আমি বলবো এবছর অন্য বছরের তুলনায় আপনাদের জন্য কিন্তু অর্থের জায়গাটি, অর্থনৈতিক জায়গাটি কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং আপনি অর্থ ইনকাম করে যে স্থিতিটি, অর্থাৎ ব্যয় যাওয়ার পরে যে টাকাটি বা যে অর্থটি বা যে সম্পদটি, এটি কিন্তু রাখতে সক্ষম হবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একাদশপতি বছর, অর্থাৎ 9 সংখ্যার বছর, সেই মঙ্গলের বছর এবং দশমপতি লগ্নে আপনাদের প্রচুর প্রচুর কিন্তু বিদেশ ভ্রমণ করাবে, বিদেশে পাঠাবে, চাকরি সংক্রান্ত কারণে, পড়াশোনা সংক্রান্ত কারণে, ভ্রমণ সংক্রান্ত কারণে এই ব্যাপারটি কিন্তু এবছর আপনাদের জন্য থাকছে। তাই উল্লেখযোগ্যভাবে আমি বলবো কোথাও ঘুরতে গিয়ে আপনি কোনো বিপরীত লিঙ্গ নারী বা পুরুষ যেই হন না কেন তাদের সাথে কিন্তু মোটামুটি একটু বুঝে শুনে চলবেন, তা নাহলে ওখানে কিন্তু আপনি একটি সমস্যার সৃষ্টিতে পড়ে যেতে পারেন, কট খেতে পারেন বা হানিকর কোনো ঘটনা ঘটতে পারে। কারণ নবমে যখনই রাহু যাবে আপনার উপরে কিন্তু সবসময় রাহুর একটি প্রভাব থাকবে, আপনার কোথাও ভুল হলে সেই ভুলটি কিন্তু সে লুফে নেবে এবং আপনাকে প্রবলেমের ভিতর ফেলে দেবে, তখন কিন্তু কিচ্ছু করার থাকবে না। তাই বছরের প্রথমেই আমি যে দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দিলাম, বছর শেষ হবে যখন, বছরের শেষ সেই ডিসেম্বর মাসের 31 তারিখে আপনারা মিলিয়ে নেবেন, এর প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের জন্য ঘটতে পারে।
চলাফেরায় সাবধান হন, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার যা কিছু এই ব্যাপার কিন্তু রয়েছে। তবে মে মাসের পরবর্তী সময় এগুলোর প্রভাব কিছুটা কমবে। আমি এই আলোচনার যে ব্যাপারগুলো আপনাদেরকে তুলে ধরলাম, এই ব্যাপারগুলো আপনারা মাথায় রাখবেন। অনেক আলোচনায় রয়েছে, একটি রাশি নিয়ে আলোচনা করলে দেখা যাচ্ছে এক মাসেও শেষ হয় না এমন, কিন্তু অনেকেই বড় ভিডিওগুলো বা বড় আলোচনাগুলো দেখতে কিছুটা অস্বস্তি বোধ করেন, যার জন্য আমাদেরকে সংক্ষিপ্ত সময়ের ভিতরে মোটামুটি তথ্যগুলো দিতে চেষ্টা করতে হয়। পরিশেষে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সেক্ষেত্রে সকলের আগে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী বছরটি নয়, আগামী জীবনটি আপনার সমৃদ্ধশালী হোক, ভালো হোক এই প্রত্যাশা রাখছি। আমার জন্য আপনারা আশীর্বাদ রাখবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের মাঝে বারবার বিভিন্ন আলোচনামূলক দিক নির্দেশনা নিয়ে আসতে পারি। পরিশেষে নমস্কার সবাইকে।